আপনি কি সন্তানের কাস্টডি নিয়ে লড়াই করছেন এবং ভয় পাচ্ছেন যে কোর্টের রায় আসতে বছরের পর বছর লেগে যাবে? আপনার কি মনে হয় কাস্টডি শুধু মায়েরই হয়, অথবা যার কাছে বেশি টাকা আছে জয় তারই হবে? আপনার সব পুরনো ধারণা ভুলে যান। কলকাতা হাইকোর্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশে চাইল্ড অ্যাক্সেস অ্যান্ড কাস্টাডি সংক্রান্ত একেবারে নতুন গাইডলাইন্স জারি করেছে। এখন কোর্টের ফোকাস লড়াই জেতার ওপর নয়, বরং সন্তানের কাছে দুজন বাবা মায়ের ভালোবাসা পৌঁছে দেওয়ার ওপর। তাই আজ আমি আপনাদের জানাব কলকাতা হাইকোর্টের সেই বিপ্লবী নিয়মগুলো, যা কাস্টাডির প্রতিটি কেসকে বদলে দেবে। এতদিন পর্যন্ত কাস্টাডির লড়াইয়ে একজন জিতত আর একজন হারত, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী কোর্ট এখন ইকুয়াল শেয়ার্ড প্যারেন্টাল রেসপন্সিবিলিটিকে প্রাধান্য দেবে। নতুন নিয়ম: কোর্ট এখন এই ধারণা নিয়ে চলবে যে সন্তানের বিকাশের জন্য মা ও বাবা দুজনের ভূমিকাই সমান গুরুত্বপূর্ণ এবং যেখানে সম্ভব কোর্ট জয়েন্ট কাস্টাডিকে উৎসাহ দেবে, যাতে সন্তান কোনো একজন প্যারেন্ট থেকে পুরোপুরি বিচ্ছিন্ন না হয়ে যায়। কলকাতা হাইকোর্টের সবচেয়ে বড় পরিবর্তন হল ম্যান্ডেটারি Parenting Plan. এখন কেস ফাইল করার সঙ্গে সঙ্গেই দুজন বাবা মাকে একটি লিখিত প্ল্যান জমা দিতে হবে। এতে আপনাকে জানাতে হবে সন্তানের পড়াশোনা ও স্কুল সংক্রান্ত দায়িত্ব কে সামলাবে, ছুটি ও উৎসবের সময় সন্তান কার সঙ্গে থাকবে, অসুস্থ হলে বা মেডিকেল এমার্জেন্সি হলে কে দায়িত্ব নেবে। সিক্সটি ডেজ রুল: কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ষাট দিনের মধ্যে একটি ফাইনাল ভিজিটেশন শিডিউল, অর্থাৎ দেখা করার সময়সূচি তৈরি হয়ে যেতে হবে। এখন আর সন্তানের বিষয় তারিখ পে তারিখ চলবে না। এর পাশাপাশি ইন্টারিম অ্যাক্সেস এবং সাত দিনের নিয়ম। অনেক সময় এক পেরেন্ট ইচ্ছাকৃতভাবে সন্তানকে অন্য পেরেন্টের সঙ্গে দেখা করতেই দেয় না। নতুন নির্দেশিকা অনুযায়ী সমন পাওয়ার সাত দিনের মধ্যে একটি ইন্টারিম ভিজিটেশন প্ল্যান তৈরি করতেই হবে। এখন কোর্ট শুধু মল বা পার্কে দেখা করার অনুমতি দেবে না, বরং সন্তানকে অন্য পেরেন্টের বাড়িতে রাত কাটানোর ওভারনাইট অ্যাক্সেসেরও অনুমতি দেবে, যাতে সম্পর্ক আরও গভীর হয়। যদি কোনো পেরেন্ট অন্য শহর বা দেশে থাকেন, তাহলে তার ডেইলি ভিডিও কলের অধিকার থাকবে। এছাড়াও প্যারেন্টাল অ্যালিয়েনেশনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ। যদি আপনি সন্তানের মনে অন্য প্যারেন্টের বিরুদ্ধে ঘৃণা ভরিয়ে তুলছেন, যাকে প্যারেন্টাল অ্যালিয়েনেশন বলা হয়, তাহলে সাবধান হয়ে যান। কলকাতা হাইকোর্ট সতর্ক করেছে, যদি কোনো প্যারেন্ট ইচ্ছাকৃতভাবে সন্তানকে অন্য প্যারেন্টের বিরুদ্ধে উস্কে দেয় বা দেখা করতে বাধা সৃষ্টি করে, তাহলে কোর্ট সঙ্গে সঙ্গে কাস্টাডি শিফট করে দিতে পারে, অর্থাৎ অন্য প্যারেন্টকে দিতে পারে। মিথ্যে বললে বড় অঙ্কের জরিমানাও আরোপ করা হবে। তাহলে who will get custody এর উত্তর এখন হল সেই প্যারেন্টই যে সন্তানের জন্য সবচেয়ে ভালো পরিবেশ দিতে পারবে। টাকা সেকেন্ডারি, সন্তানের মানসিক শান্তি প্রাইমারি। তাই আপনি যদি কাস্টডি চান, তাহলে কোর্টে অন্য প্যারেন্টের বদনাম না করে আপনার প্যারেন্টিং প্ল্যান এতটাই শক্ত করুন যেন কোর্ট আপনার ওপর ভরসা করতে পারে। যদি আপনি কলকাতা হাইকোর্টের এই নতুন গাইডলাইন্সের কপি চান, তাহলে কমেন্টে গাইডলাইন লিখুন। আর কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জিজ্ঞেস করুন, আমি নিজেই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা সেই সব বাবা মায়ের সঙ্গে শেয়ার করুন যারা কাস্টাডির যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছেন। সচেতন হন, কারণ আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার সঠিক ডিসিশনের ওপর নির্ভর করে। আর হ্যাঁ, এমনই আপডেটেড ভিডিওর জন্য লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন। লড়ুন আপনার সন্তানের হাসি মুখের ভবিষ্যতের জন্য। আমি আপনার সঙ্গে আছি। দেখা হবে পরের ভিডিওতে এক নতুন টপিক নিয়ে।